হয়তো আপনি খারাপ ভাবতেছেন, অন্যজন ভালো ভাবতেছে, এই জন্য তো আমরা দেশে টিকে আছি, নাহলে আমরা এই দেশে টিকে থাকতে পারতাম না, তাই না? এখানে গরু বলতে না, এখানে আমরা বাংলাদেশের হিজড়া জনগোষ্ঠী, আমরা তৃতীয় লিঙ্গের পক্ষ থেকে আমরা সবাই আসছি এখানে আজকে।
আমরা হিজড়া জনগোষ্ঠীর থেকে আসছি।
বাচ্চাদের রক্তের প্রয়োজন, এটা আমরা কালকে নিউজে দেখলাম রাতে, দেখে খুব খারাপ লাগলো, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল বাংলাদেশের ভিতরে এই প্রথম, যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে খুবই কষ্ট লাগছে। তার জন্য সকালবেলা উঠে সবাইকে খবর দিয়েছি, যে যেখান থেকে পারছে সবাই যেভাবে ছিল সে সেভাবে চলে আসছি আমরা এখানে। আমাদের রক্তের গ্রুপ জানা আছে, অনেকের জানা নেই, অনেকের জানা আছে।
আমার হচ্ছে এ নেগেটিভ রক্ত, কারো যদি প্রয়োজন হয় আমি দিতে রাজি আছি।
হ্যাঁ, আমার বিপি পজিটিভ।
দেশের মানুষের পাশে দাঁড়ায় দেশের মানুষ নিয়ে চলতে চাই, সবাইকে ভালো রাখুক।
আমি দিতে প্রস্তুত, আর আপনার গ্রুপ মিলে যায় আমরা দিব।
আমাদেরকে সব জায়গায় পাবেন। আমরা বঙ্গ মার্কেটে যখন আগুন লেগেছে তখন এখানে আমরা টাকা পয়সা দিয়েছি, তারপরে আপনার বন্যা হয়েছে যখন, তখন বন্যার ভিতরে আমরা ত্রাণ দিয়েছি।
বন্যা প্রজেক্ট পাশে আমরা আসছি বিশ্ব রোড আর হচ্ছে মগবাজার, বিশ্ব রোড আর মগবাজার থেকে আমরা আসছি, তিনশোর উপরে আসছি।
আমরা তারপরে ছাত্র আন্দোলনের সময় আমরা ছাত্রদেরকে খাবার দিয়েছি এবং সিগন্যালের কাজ করেছি, ট্রাফিকের কাজ করেছি। তারপরে ফিলিস্তিনিতে যে যুদ্ধ লেগেছে এটার জন্য আমরা যুদ্ধে যাওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছিলাম আমরা যুদ্ধে যাব।
এখানে আসছি, ছোট ছোট বাচ্চারা রক্তের জন্য মারা যাচ্ছে, কেউ কেউ আহত হয়েছে, তাদের প্রয়োজনের জন্য আসছি।
তা আমরা সবকিছুতে আপনাদের মতো জনগণের পাশে আমরা থাকতে চাই।
এখানে আসছি দেশের কালকে যে পরিস্থিতি হয়েছে তার জন্য, যেখানে কারো রক্তের প্রয়োজন হলে আমরা রক্ত দেওয়ার জন্য আসছি, কারো যদি কোনো যদি কোনো সমস্যাতে যদি আমরা পাশে দাঁড়াতে পারি তার জন্য আসছি।
তোরা মোবাইল দিয়ে ভিডিও করছ না কেন এদিকে?
যে আমরা সবার পাশে দাঁড়াতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই আমরা।
কারো মোবাইল দিয়ে ভিডিও আছে না শুরু থেকেই
যা যে যা যে যা বলুক তাতে আমাদের কিছুই না, কারণ আমরা চাই না যে কেউ আমাকে বদনাম করছে তার জন্য তার পাশে যা দাঁড়াবো না, না সেটা করা যাবে না। আমরা সবার জন্য, সবার জন্যই আমরা
সবার চোখ কিন্তু এক না, সবার মন মানসিকতা এক না। হয়তো আপনি খারাপ ভাবতেছেন, অন্যজন ভালো ভাবতেছে, এই জন্য তো আমরা দেশে টিকে আছি, নাহলে আমরা এই দেশে টিকে থাকতে পারতাম না, তাই না? আর আমরা প্রত্যেকটা কাজেই কিন্তু থাকি, বঙ্গ মার্কেট থেকে নিয়ে, বন্যা থেকে নিয়ে, ছাত্র আন্দোলন থেকে নিয়ে, এই যে এখন একটা এত বড় একটা কালকে রাতে দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য আজকে আমরা রাস্তায় নেমে গিয়েছি যে আমরা দেখি আমাদের রক্ত কাজে লাগাতে পারি কিনা।
আরো থাকতে চাই।
আপনারা সর্বমোট কয়জন এসেছেন?
এখানে আমরা তিনশোর উপরে আছি, কিন্তু দুইশো আছি, আরো একশো আছে, আসতেছে সব গাড়িতে জাম। উত্তরা থেকে আসতেছে, টঙ্গী থেকে আসতেছে, বিশ্ব রোড থেকে আসতেছে, সাভার থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসতেছে। কালকে আপনারাই তো নিউজটা দিয়েছেন যে ব্লাডের প্রয়োজন, তাই দেখতেছি ব্লাড দিতে কেউ আসতেছে না, এরকম কোনো নিউজ পাইনি যে এখানে ব্লাড হয়ে গিয়েছে, এর জন্য আমরা চলে আসছি যে আমাদের ব্লাড কোনো কাজে লাগাতে পারি কিনা।
ডাকুক, একজন একজন করে ডাকুক।